সম্মান, এটা কি টাকা দিয়ে কেনা যায়, নাকি ভয় দেখিয়ে আদায় করা যায়? না, সত্যিকারের সম্মান অর্জন করতে হয় বুদ্ধি দিয়ে, ব্যক্তিত্ব দিয়ে এবং সঠিক মনস্তাত্ত্বিক কৌশল প্রয়োগ করে। এই ভিডিওতে আমি আপনাকে এমন 18টি অসাধারণ মনস্তাত্ত্বিক কৌশল শেখাবো যা আপনাকে শুধু রেসপেক্টেবল করে তুলবে না, বরং অন্যরা আপনাকে মনের গভীর থেকে সম্মান করতে বাধ্য হবে। তাই দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, আত্মবিশ্বাস দেখান, অহংকার নয়। যদি আপনি নিজেই নিজের উপর বিশ্বাস না রাখেন, তবে অন্যরা আপনাকে কেন সম্মান করবে? তবে আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে পার্থক্য বুঝতে হবে। ফর এক্সাম্পল, যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে আপনি কি এই কাজটা করতে পারবেন, অহংকারী লোক বলবে অবশ্যই পারবো, এটা তো কোনো ব্যাপারই না। কিন্তু আত্মবিশ্বাসী লোক বলবে আমি আমার সেরাটা দেব এবং আমি বিশ্বাস করি যে আমি সফল হব। নাম্বার 2, শব্দের চেয়ে কর্মকে গুরুত্ব দিন। বড় বড় কথা সবাই বলতে পারে, কিন্তু কাজ করাই একজন মানুষের প্রকৃত পরিচয়। এই নীতিতে বিশ্বাস রাখুন। ফর এক্সাম্পল, যদি আপনি বলেন আমি খুব পরিশ্রমী, কিন্তু আপনার কাজের ফলাফল তা না দেখায়, তাহলে মানুষ আপনাকে কখনো সম্মান করবে না। নাম্বার 3, মানুষের নাম মনে রাখুন এবং ব্যবহার করুন। নামের মধ্যে রয়েছে এক অদ্ভুত সম্মোহনী শক্তি। যদি আপনি কারোর নাম ধরে ডাকেন, তখন সে মনে করে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। ফর এক্সাম্পল, শুভ, তোমার পরিকল্পনাটা দারুণ ছিল। এটি বললে শুভ অনুভব করবে যে আপনি তার গুরুত্বটা বুঝেছেন। নাম্বার 4, চুপ থাকা শিখুন। সব কথার উত্তর দেওয়া জরুরি নয়। বেশিরভাগ মানুষ কথা বলার সময় চুপ থাকতে পারে না, কিন্তু যিনি চুপ থেকে পরিস্থিতি বোঝেন তিনি সবসময় অন্যদের থেকে রেসপেক্ট পান। ফর এক্সাম্পল, যখন কেউ অপ্রয়োজনীয় বিতর্ক করছে, তখন তার সাথে তর্ক না করে শুধু স্মিত হাসি দিন এবং চুপ থাকুন। এতে সে নিজেই নিজের ভুল বুঝতে বাধ্য হবে। নাম্বার 5, দেরিতে প্রতিক্রিয়া দিন, সঙ্গে সঙ্গে নয়। আপনার প্রতিটি প্রতিক্রিয়া যদি চিন্তাভাবনা করে হয়, তাহলে মানুষ আপনাকে আরও বেশি সম্মান করবে। ফর এক্সাম্পল, কেউ যদি আপনাকে কোনো কঠিন প্রশ্ন করে, তখন সঙ্গে সঙ্গে উত্তর না দিয়ে বলুন, ভালো প্রশ্ন, আমি একটু ভাবছি। এটি আপনাকে আরও বুদ্ধিমান করে তুলবে। নাম্বার 6, কারোর কথার মাঝে কথা বলবেন না। কেউ যদি কথা বলছে তাকে শেষ করতে দিন। মাঝপথে থামানো অশ্রদ্ধার লক্ষণ। ফর এক্সাম্পল, অফিসে বসের কথা শেষ হওয়ার আগেই যদি আপনি আপনার মতামত দিতে থাকেন, তাহলে তিনি বিরক্ত হবেন। বরং তার কথা মন দিয়ে শুনুন, তারপর নিজের মত দিন। নাম্বার 7, অপ্রয়োজনীয় দুঃখ প্রকাশ করবেন না। দুঃখিত, আমি একটু দেরি করে ফেলেছি বলার পরিবর্তে বলুন, ধন্যবাদ আপনার অপেক্ষার জন্য। এটি আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী করে তুলবে। নাম্বার 8, নিজের সীমা নির্ধারণ করুন। সবাইকে খুশি করতে যাবেন না। মানুষ সেই ব্যক্তিদের সম্মান করে যারা নিজেদের সীমা স্থাপন করতে জানে। ফর এক্সাম্পল, যদি কেউ আপনার সময় নষ্ট করছে, বলুন, আমি এই সময়টাতে ব্যস্ত, আমরা পরে কথা বলতে পারি? নাম্বার 9, সংযত থাকুন। অপ্রয়োজনীয় আবেগ প্রকাশ করবেন না। আপনার প্রতিক্রিয়া যদি সবসময় ঠান্ডা ও চিন্তাশীল হয়, তবে মানুষ আপনাকে আরও শ্রদ্ধার চোখে দেখবে। ফর এক্সাম্পল, কেউ যদি আপনাকে অপমান করে, তখন সঙ্গে সঙ্গে রেগে যাওয়ার বদলে শুধু তাকিয়ে থাকুন এবং ধীর কণ্ঠে বলুন, তোমার মতামত আমি বুঝতে পারছি। নাম্বার 10, সবার সামনে কাউকে অপমান করবেন না। আপনি যদি অন্যকে ছোট করেন, তাহলে মানুষ আপনাকে ভয় পেতে পারে, কিন্তু সম্মান করবে না। বরং কেউ ভুল করলে তাকে ব্যক্তিগতভাবে বুঝিয়ে বলুন। নাম্বার 11, সত্য কথা বলুন, কিন্তু ধৈর্য ধরে। মিথ্যা বা বাড়িয়ে বলা লোকেদের মানুষ সহজেই ধরে ফেলে। তাই সত্য বলুন, তবে সেটি কৌশলে উপস্থাপন করুন। ফর এক্সাম্পল, তুমি ভালো করছো, কিন্তু আমি মনে করি আরও উন্নতি করা সম্ভব। এমন কিছু বললে মানুষ আপনাকে সম্মান করবে। নাম্বার 12, ধন্যবাদ জানাতে ভুলবেন না। ছোট ছোট ধন্যবাদ মানুষকে আপনাকে সম্মান করতে বাধ্য করবে। ফর এক্সাম্পল, কাউকে আপনার সাহায্যের জন্য ধন্যবাদ বললে সে অনুভব করবে যে আপনি কৃতজ্ঞ ব্যক্তি। নাম্বার 13, অতিরিক্ত পরামর্শ দেওয়া বন্ধ করুন। যদি কেউ আপনাকে পরামর্শ চায় তবেই দিন, না হলে অহেতুক জ্ঞান বিতরণ করলে মানুষ বিরক্ত হবে। নাম্বার 14, হাস্যরস বজায় রাখুন, কিন্তু শালীনতার মধ্যে। একটি ভালো রসবোধ থাকা মানে আপনি আত্মবিশ্বাসী এবং পরিপক্ক, কিন্তু কেউ যেন অপমানিত না হয় সেদিকে খেয়াল রাখুন। নাম্বার 15, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। যদি কেউ বলে তুমি এটা পারবে না, তখন তাদের কথাকে ভুল প্রমাণ করুন। ফর এক্সাম্পল, আপনি যদি একটি কঠিন কাজ পান, তাহলে তা সম্পন্ন করে সবাইকে দেখিয়ে দিন। নাম্বার 16, দরকারের সময় সহানুভূতি দেখান। সম্মান শুধু শক্তি দিয়ে অর্জন হয় না, কখনো কখনো মানবিকতা দেখিয়েও পাওয়া যায়। কারোর কষ্ট বুঝতে চেষ্টা করুন, তাকে সাহায্য করুন। নাম্বার 17, নিজের চেহারা ও শরীরের ভাষার প্রতি খেয়াল রাখুন। আপনার শরীরের ভাষা অনেক কিছু বলে দেয়। সোজা হয়ে দাঁড়ান, চোখে চোখ রেখে কথা বলুন এবং দৃঢ় কণ্ঠে কথা বলুন। নাম্বার 18, নিজের মূল্যের সঙ্গে আপোষ করবেন না। আপনার নীতি ও মূল্যবোধ ধরে রাখুন। মানুষ সেই ব্যক্তিদের সম্মান করে যারা নিজেকে বিক্রি করে না। সম্মান অর্জন কোনো জাদু নয়, এটি একটি কৌশল। আপনি যদি এই 18টি কৌশল অনুসরণ করেন, তাহলে মানুষ আপনাকে শুধু সম্মানই করবে না, বরং তারা আপনার উপস্থিতিতেই অনুপ্রাণিত হবে। আপনাকে কি কখনো অবজ্ঞা করা হয়েছে? তাহলে নিচে কমেন্ট করুন, আমরা এ বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এইভাবেই সঙ্গে থাকুন আর শুনতে থাকুন swaniyontrito jibon।